আল্লাহ বেইজ্জতি করবেন না। আল্লাহ আল্লাহ চান্দিনাতে গায়েবী সাহায্যের ব্যবস্থা করে দিবেন। প্রত্যেক কেন্দ্রে জেনে প্রত্যেক কেন্দ্র যেন বিপুল ভোটে জয় করতে পারে। আল্লাহ আল্লাহ আপনি ফেরেশতা দ্বারা সাহায্য করবেন, বেইজ্জতি করবেন না, বেইজ্জতি করবেন না। আমি সব সময় দোয়া করি, যদি বাংলাদেশের পঞ্চাশ জন আলেম যদি সংসদে যেতে পারে, বাতিলরা কিছুই করতে পারবে না। আল্লাহ আল্লাহ বাতিলদের সাথে আমাদের বহুত বড় পরীক্ষা এটা। আজকে একজন এমপির মাধ্যমে এই এলাকার মানুষকে সুস্থভাবে ঘুমানোর তৌফিক দান করবেন, চাঁদাবাজি থেকে মুক্ত করে দিবেন। প্রত্যেক গরিবের কাছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো চাউলের বস্তা মাথায় করে নিয়ে যেন দিতে পারে, খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর যেভাবে দেন ওইভাবে যেন দিতে পারে। কারি সাহেব হুজুরের প্রতি আমরা চার নম্বর সিঁড়িতে আল্লাহ কারি সাহেবকে বেজ্জতি করিয়েন না, আল্লাহ কারি সাহেবকে বেজ্জতি করিয়েন না। ফয়জি ইব্রাহিম শামসুল হক মুবারক খুদা বরসরো বর বাগ মা দায়েম তুফাইলে মুস্তাফা নূর চশমা ইব্রাহিম ইসহাক ও ইসমাইল আমিন সিরাজ। আল্লাহ আপনি তো জানেন শাহ শাহ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি রুমের ভিতরে বসে পুরা দুনিয়া পাহারাদারি করতেন। উনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আপনি ওই বুজুর্গের কথা অনুসারে কামিয়াব করে দিয়ে আল্লাহ চান্দিনাকে পরিপূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক চালানোর তৌফিক দান করিয়েন। বহুত বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যেক পরীক্ষা আপনি কামিয়াব করেছিলেন। এহতেশামুল হককে এই পরীক্ষা আপনি কামিয়াব করবেন, আল্লাহ কামিয়াব করবেন। আপনার সাথে ওর সাথে একটু ডাইরেক্ট কথার সুযোগ করে দিয়ে, ডাইরেক্ট কথার সুযোগ করে দিয়ে কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তো শেষ রাত্রে আপনার সাথে ডাইরেক্ট কথা বলতেন, একটু সুযোগ করে দিয়েন। আল্লাহ বেইজ্জতি করবেন না, আল্লাহ বেইজ্জতি করবেন না, বেইজ্জতি করবেন না। আমি সব সময় দোয়া করি, যদি বাংলাদেশের পঞ্চাশ জন আলেম যদি সংসদে যেতে পারে, বাতিলরা কিছুই করতে পারবে না। আল্লাহ বাতিলরা কিছুই করতে পারবে না। আল্লাহ আবার বলছি, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা ইফতাহ লানা فإنك خير الفاتحين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم إني أسألك بأن لك الحمد، لا إله إلا أنت المنان الكريم، أنت المنان الكريم، أنت المنان الكريم، بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، إني أسألك قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير، إنك على كل شيء قدير. اللهم انصر المجاهدين في الفلسطين، اللهم انصر المجاهدين في الفلسطين، اللهم انصر المجاهدين في الكشمير، اللهم انصر المجاهدين في الكشمير، اللهم انصر المجاهدين في بلادنا البنغلاديش وفي سائر العالمية. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم انصرنا، اللهم انصرنا، اللهم انصرنا، اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم انصرنا فإنك خير الناصرين. حسبنا الله، حسبنا الله ونعم الوكيل، حسبنا الله ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ওয়া নি'মান নাসির, ওয়া নি'মান নাসির। আল্লাহ বাতিলদের সাথে আমাদের বহুত বড় পরীক্ষা, এটা বহুত বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যেক পরীক্ষা আপনি কামিয়াব করেছিলেন। এহতেশামুল হককে এই পরীক্ষা আপনি কামিয়াব করবেন, আল্লাহ কামিয়াব করবেন। আপনার সাথে ওর সাথে একটু ডাইরেক্ট কথার সুযোগ করে দিয়ে, ডাইরেক্ট কথার সুযোগ করে দিয়ে। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তো শেষ রাত্রে আপনার সাথে ডাইরেক্ট কথা বলতেন, একটু সুযোগ করে দিয়েন। আল্লাহ বেইজ্জতি করবেন না, আল্লাহ বেইজ্জতি করবেন না, বেইজ্জতি করবেন না। আমি সব সময় দোয়া করি, যদি বাংলাদেশের পঞ্চাশ জন আলেম যদি সংসদে যেতে পারে, বাতিলরা কিছুই করতে পারবে না আল্লাহ, বাতিলরা কিছুই করতে পারবে না আল্লাহ। আবার বলছি, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা ইফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। আয় আল্লাহ, চান্দিনাতে গায়েবী সাহায্যের ব্যবস্থা করে দিবেন। প্রত্যেক কেন্দ্রে জেনে, প্রত্যেক কেন্দ্র যেন বিপুল ভোটে জয় করতে পারে আল্লাহ। আল্লাহ আপনি ফেরেশতা দ্বারা সাহায্য করবেন। জিনের সাহায্যের মধ্যে ধোঁকাবাজি আছে, ফেরেশতাদের সাহায্যের মধ্যে ধোঁকাবাজি নাই। আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে সাহায্য করেছিলেন। নিজের ছেলের পরীক্ষায় আল্লাহর সাহায্য পেয়ে আপনি উত্তীর্ণ লাভ করেছিলেন। আল্লাহ আল্লাহ ছেলে ইসমাইলের পরীক্ষায় আপনি জমজমের পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। বারবার দোয়া করেছিল জমজম বন্ধ, কিন্তু আপনি বন্ধ করেন নাই। আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরীক্ষার পানি আপনি সবাইকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আজকে সবাই ওই পানি খেয়ে সফলতা অর্জন করে, সুস্থতা হয়, সুস্থতা দান করেন। আজকে একজন এমপির মাধ্যমে এই এলাকার মানুষকে সুস্থভাবে ঘুমানোর তৌফিক দান করবেন, চাঁদাবাজি থেকে মুক্ত করে দিবেন। প্রত্যেক গরিবের কাছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চাউলের বস্তা মাথায় করে নিয়ে যেন দিতে পারে।
খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর যেভাবে দেন ওইভাবে যেন দিতে পারে। কারি সাহেব হুজুরের প্রতি আমরা চার নম্বর সিঁড়িতে আল্লাহ কারি সাহেবকে বেজ্জতি করিয়েন না, আল্লাহ কারি সাহেবকে বেজ্জতি করিয়েন না। ফয়জ ইব্রাহিম শামসুল হক মুবারক খুদা বরসরো বরবাগ মা দায়েম তুফাইলে মুস্তাফা নূর চশম ইব্রাহিম ইসহাক ও ইসমাইল আমিন ও সিরাজ। আল্লাহ আপনি তো জানেন শাহ শাহ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি রুমের ভিতরে বসে পুরা দুনিয়া পাহারাদারি করতেন, উনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। আপনি ওই বুজুর্গের কথা অনুসারে কামিয়াব করে দিয়েন। আমাদের মা বাবার কবরকে গরিকে রহমত করেন। আল্লাহ চান্দিনাকে পরিপূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক চালানোর তৌফিক দান করিয়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমরা কইছেন দেখে দোয়া করি আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইন্তেকালের সময় নবীজিকে একটু সামনে দেখতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনারা অনেক কষ্ট করেছেন।